যা, তোকে ডাকছি, তুই যা, তোকে ডাকছে, যা।
একটু ছুটে আসো তো। এ এই দুটোই পড়াশোনা করে না।
আমি করি।
পাখির পায় কেমনে আসে যায় খাঁচার ভিতর।
তারপরে ওখান থেকে আমরা সব সোনাঝুরি হাট গেলাম, ওখানে কিছু কেনাকাটা করলাম। খুব সুন্দর সোনাঝুরি হাটটা, আমি প্রায় ভিডিওতে দেখেছিলাম, সামনে গিয়ে দেখলাম খুব সুন্দর, এত সুন্দর। আমার তো একবার যে আরেকবার যেতে ইচ্ছে করছে, বারবার যেতে ইচ্ছে করছে, এতটাই সুন্দর। তারপরে রাজবাড়ি গেলাম, খুব সুন্দর। ওইখান থেকে আমরা রাজবাড়ি গেলাম, রাজবাড়ি ওখানে খুব সুন্দর লাগলো ঘুরে।